বাইশ তারিখ রাত সাড়ে তিনটের দিক কারেন্টে আগুন লেগে ঘরে আগুন ধরে পুড়ে ভস্ম হয়ে গেছে বাড়ির সম্পূর্ণ মালামাল। রাব্বি নামে এই ছেলেটি তাহার স্ত্রী ও তার সন্তানকে বাঁচাতে গিয়ে সে নিজেই পুড়ে ঝলসে গেছে। এই ভিডিওতে আপনারা দেখছেন যে তার সর্বশরীর পুড়ে ঝলসে গেছে এবং দুটো প্রাণ বাঁচাইতে গিয়ে। তাই এখন তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। বিত্তমান হৃদয়বান ব্যক্তি যারা আছেন তারা সাহায্যের হাত বাড়াইতে পারেন। সে এখন মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে, তাই তার চিকিৎসা বাবদ আপনাদের যদি দয়া হয় তাহলে তার বিকাশ নাম্বারে টাকা সাহায্য করতে পারেন। বিকাশ number zero one seven one six one six five eight three six.
শুধু এই বাড়ি আগুন লেগেছে বলে এরা দেখার জন্য।
আর এই ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলা মধুবদি রাব্বির শ্বশুরবাড়িতে। রাব্বির বাড়ি রাজবাড়ী জেলা দুই নং দার্সি ইউনিয়ন ধুলদি কেষ্টপুর। তার পিতার নাম রতন খা। সে একজন রাজমিস্ত্রির হেল্পার। প্রতিদিন চারশো টাকা হারে সে কর্ম করে আয় করে থাকতেন। এখন তার এই দুঃসময় এবং তার আর্থিক কোনো টাকা পয়সা নাই, তাই সে অসহায় হয়ে মানুষ মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন যে ব্যক্তি ভাইরে যে যা যতটুক পারেন তার এই চিকিৎসা বাবদ আপনারা সহযোগিতা করতে করতে পারেন এবং আপনার সহযোগিতা মহান আল্লাহর কাছে গচ্ছিত থাকবে।